Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ব্রাশ করে একটু চা খেয়ে নিলাম। তো সকাল সকাল আজকে ওয়েদারটা দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো দেখো এখানে আমি কি করব, কি করে টাইম পাস করব বুঝতে পারছিলাম না। তো সেই জন্য ভাবলাম যে একটু কলকা করা যাক। তো সেই জন্য কলকা নিয়ে বসবো বলেই সব কিছু একটু গোছগাছ করে নিচ্ছিলাম। তো এবার আমি বসবো একটু কলকা নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো দেখলে তো বাইরে তো বৃষ্টি পড়ছে, কি করব, কি করে টাইম পাস করব, ভালো লাগছে না। তো ভাবলাম একটু কলকা করব। তো চলো এখন আমি আগে কালারটা মিক্স আপ করে নিই, দুটো কালার একসঙ্গে মিক্স করে তারপর কাজ করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে নিলাম চন্দন কালারটা, এবার নেব একটু ইয়েলো কালার। তো মিক্স আপ করা কমপ্লিট, এবার দেখি কলকা করব। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো আমি বসে পড়েছি কলকা নিয়ে, কি করব, কেমন প্র্যাকটিস করলাম না করলাম সেটাও তোমাদের আবার শেষে দেখাবো। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আবার বাবা মা চলে এসেছিলো একটু পরেই, বাবা খেতে বসে পড়েছিল, তো মা এদিকে বাবাকে খেতে দিচ্ছিলো বলে আমার একটু প্রবলেম হয়ে গেল, সেজন্য একটু সরে বসলাম। তো তারপর দেখো আমি ওপরেরগুলো আগেকার করা ছিল, তবে হাইলাইট করেছিলাম আজকেই। আর নিচের কলকাগুলো দেখো আমি আজকে করেছি, তো কেমন হয়েছে তোমরা দেখে জানিও। তারপর একেবারে স্নান করে একেবারে খেতে বসে পড়েছি। তো এবার রেডি হয়ে একটু বেরোতে হবে, যাব এক জায়গায়। তো ওয়েদারটাও মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, রোদও উঠে পড়েছে। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, মা ডাল করেছিল আর একটা কি সবজি বেশ করেছিল, তো সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। তো আমি একা বেরোবো না, আমার সাথে দাদাও যাবে, আমি আর দাদা মিলেই যাব। তো কোথায় যাব চলো সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমি এই যে একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো, আমি আর দাদা মিলেই যাব বললাম তোমাদের। তো চলো তোমরা যেতে যেতে সবটাই শেয়ার করব, বলবো কোথায় যাচ্ছি, চলো তোমরা সাথে থেকো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আর দাদা মিলে বেরিয়ে পড়েছি। প্রথমে সত্যি বলতে প্রথমে রোদের তাপটা অতটাও লাগছিল না, দেখালাম তোমাদের সকালে যে বৃষ্টি হচ্ছিলো একটু, তো রোদের তাপটা লাগছিল না, ঠিকঠাক লাগছিল। তো বিশ্বাস করবে না, একটু যাওয়ার পরই মানে তেহট্ট পর্যন্ত যাওয়ার পর তারপর থেকে মানে এতটা রোদ লাগছিল, এত রোদ উঠে গেল, মানে তাপটাও ভীষণ লাগছিল। তো তারপর আর এ এত জোরে বাইকটা চালাচ্ছিল যে আমি ঠিকঠাক করে ভিডিও ক্লিপও নিতে পারছিলাম না। তো দেন সানগ্লাসটা পরে নিয়েছিলাম এখানে। তো তোমাদের যেটা বলার কথা, তো আমরা যাচ্ছি দিদি বাড়িতে। এই যে দেখো যেতে যেতে এই যে এটাই আমার কলেজ, বেতাই কলেজ। তো দিদি বাড়িতে যেতে যেতে আমার কলেজটা পড়ে, তো কলেজটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেন তারপর আমরা একটু দাঁড়িয়েছিলাম, যেতে যেতে রাস্তায় ভালো লাগছিল না, পা লেগে গেছিলো আমার। তো দাদাকে বললাম এক জায়গায় দাঁড়াতে, দাঁড়িয়েছিলাম একটু, দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার চাপলাম, তো যাচ্ছিলাম। তো চলো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমি তো ভিডিও ক্লিপ তুলতে তুলতেই যাচ্ছিলাম। তো যেতে যেতে এমন ভালো জায়গাটাতেই আমি ভিডিওটা নিতে পারিনি। যেতে যেতে রাস্তায় আমাদের এক জায়গায় পুলিশ দাঁড়িয়েছিল রাস্তায়, তো হয়তো গাড়ি ধরছিল, তো দাদাকে হাত দেখিয়েছিল কি আমি জানি না, ও বলতে পারবে, আমি শিওর না। ও বললো তো দেখিয়েছিল, কিন্তু ও দাঁড়ায়নি, সোজা টেনে বেরিয়ে এসেছে, কারণ দিদিবাড়ি প্রায় চলেই এসেছিলাম। তো এটাই আমাকে এই গল্প করতে করতেই আমরা আসছিলাম যে দিদিবাড়ি এসে গেছি, দাঁড়াতে বললেও দাঁড়াতাম না, আমি টেনে এসে দিদিবাড়ি ঢুকে যেতাম। তো দেখো এই গল্পে গল্পে আমরা চলেও এসেছি দিদিবাড়িতে, এখন ঢুকবো। তো চলো দেখা যাক দিদি কী করছে, চলো। তো দেখো এখানে একেবারে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে আমি তো ঢুকছি। সত্যি কথা বলতে আমার মিষ্টির প্যাকেট হাতে নিয়ে যেতে কোথাও ভীষণ লজ্জা লাগে, তো আমি সেই জন্য এইভাবে আরও এইভাবে ভিডিও করে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। দেন দিদির হাতে দিলাম, দিদি তো লজ্জা পেয়ে গেছিলো। তারপর যাচ্ছি ঘরের দিকে, তো দেখা যাক আমার জিজু কী করছে। তো ডাকতে ডাকতে ঘরে গেলাম, আমি পেলাম না কোথাও। দেন দিদি বললো যে বাথরুমে ঢুকেছে স্নানের জন্য। আমি বললাম ঠিক আছে তো বেরোক, তারপরেই দেখা হচ্ছে। দেন দেখো একটু আয়নার সামনে তাদেরকে দেখিয়ে দিলাম। তো ও এত জোরে বাইকটা চালিয়েছিল, আমার চুল ফুল সব এদিক ওদিক হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা হলো আমি সকালে স্নান করে গেছিলাম, চুলটা আমার ভেজা ছিল। তো এখানে দেখো কুলারের সামনে আমি বসে পড়েছি চুল ফুল ছেড়ে দিয়ে। তো এখানে বসে আমি একটু হাওয়া খেয়ে নিই, চুলটা শুকিয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেকক্ষণ বসেছিলাম, দেন এবার ড্রেসটা চেঞ্জ করে নেব, কারণ আর থাকা যাচ্ছে না এই ড্রেস পরে। তো আমার একদিন থাকার কথা, তো আমি থেকে যাব, দাদা আমাকে রেখেই চলে যাবে, দাদা হয়তো সন্ধ্যার আগে আগে বেরিয়ে যাবে। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপর আসছি আবার।
কি জিনিস, কি জিনিস?
আর তুমি কি খাবা তাই খাও, তোমার তাই সেই খাবো।
এটা কি রে দা, এটা
শরবত।
কিসের?
তো তোমরা দেখতে পেলে দিদি আসার সাথে সাথে শরবত দিল, তো খেয়ে নিলাম একটু। তারপর তোমাদের আরও একটা কথা বলি, আঙুরগুলো দেখো, এগুলো আমাদের গাছের আঙুর, মানে কাকু বাড়ির আঙুর, কাকু লাগিয়েছিল গাছটা। তো এত সুন্দর আঙুর ধরেছে, তোমাদের চলো তোমাদের একদিন শেয়ার করব আঙুর গাছটা। তো দেখো এখানে তারপর একটু রেস্ট নিয়ে আমি আর দাদা মিলে খেতে বসে পড়েছিলাম। দাদাকে আমি ভিডিওতে নিয়ে ইচ্ছা করি, কারণ ও আমাকে মেরেছিল বলে। দেন তারপর এখানে খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পর একেবারেই ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। দেন তারপর একেবারে উঠে দেখো বসে পড়েছি আইসক্রিম খেতে। তো আমি আর দাদা মিলে খেয়েছিলাম। দেন দাদা গেল বেরিয়ে। তারপর সন্ধে লেগে গেছিলো, তো জিজু গেছিলো বাজারে, তো আমাকে জিজ্ঞেস করে গেছিলো কী কী আনবো তোমার জন্য বলো। তো আমি কিছু বলিনি, আমি বললাম তোমার যা পছন্দ হয় তুমি নিয়ে আসো, তবে ফুচকা পেলে ওইটাই নিও। তো ফুচকা নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। তো এখানে বসে সেগুলোই খাওয়া দাওয়া করছিলাম। তো এখানে দিদি একটু খেলো, জিজুকেও ডাকছিলাম। তো সত্যি বলতে আমার জিজু এসব খাবার একদমই পছন্দ করে না, ইভেন খায়ও না। তো সেজন্য আমি একাই খেয়ে নিচ্ছিলাম এখানে। তো তারপর সকালে কি হবে আমাকে জিজ্ঞেস করছিলো কী খাবি, তো আমি এখানে বললাম লুচি আর ঘুগনি করবি আমার জন্য একটু, তো সেই জন্য ডিসকাস হচ্ছিলো। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করবো। আমার ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।